ঘরের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে আমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম tips হলো ব্যাগ নিয়ে। যখন আমরা বাইরে বেরোই এই ধরনের সাইড ব্যাগ তো আমরা নিয়েই থাকি, আর এই ব্যাগের মধ্যে আমরা অনেক রকম জিনিসপত্রই রাখি, আমাদের দরকারি জিনিসপত্র রাখি আর টাকা পয়সাও আমরা এই সাইড ব্যাগের মধ্যেই রাখি। আর যদি আমরা কোনো ভিড়ভাট্টা জায়গার মধ্যে যাই, যেমন ধরো মেলা বা যে কোনো ভিড়ভাট্টা জায়গার মধ্যে যাই, তখন এই ব্যাগ থেকে চুরি হওয়ার সম্ভাবনা থাকে। তো তোমরা যদি কখনো ভিড়ভাট্টা জায়গার মধ্যে যাও যেখানে চুরি হওয়ার সম্ভাবনা থাকে, তোমরা কি করবে, ব্যাগের মধ্যে এরকম আগে থেকে একটা সেফটি পিন দুটো চেনকে নিয়ে লাগিয়ে দেবে, তাহলে এই চেন দুটো চট করে কিন্তু খুলবে না। এতে তোমাদের ব্যাগটা একদম সেফটি থাকবে, তোমরা নিশ্চিন্তে যে কোনো জায়গায় ঘুরতে পারবে। দেখো টানলেও কিন্তু খুলবে না। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আমার পরের টিপসও এই ব্যাগ নিয়ে। ব্যাগের মধ্যে তো আমরা নানান রকম জিনিস বাইরে বেরোলেই নিয়ে যাই, আর তার সাথে সাথে আমরা ঘরের চাবিটাও এই ব্যাগের মধ্যেই রেখে দিই। আর যখন আমরা বাইরে থেকে ঘরে আসি তখন এত জিনিসের মধ্যে সেই ছোট্ট চাবিটা আর খুঁজে পাওয়া যায় না, তো তখন আমরা খুব বিরক্ত হয়ে যাই। তো যখনই ঘর থেকে বাইরে বেরোবে, সব ঘরে তালা মারার পর যে চাবির গুচ্ছটা আছে সেটা এইভাবে ব্যাগের মধ্যে একটা সেফটি পিন লাগিয়ে যদি রেখে দাও তাহলে আর খোঁজাখুঁজি করতে হবে না, ঘরে আসা মাত্রই চাবিটা তোমরা খুঁজে পেয়ে যাবে। দেখো কত সহজে এইভাবে চাবিটা রেখে দিলে কত সুন্দর চাবিটা থাকবে। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। আর আমার tips যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। যখন আমরা এই ধরনের শাক কাটি তখন দেখবে শাক কাটতে কাটতে অনেক সময় আমাদের আঙ্গুলও কেটে যায় বা অনেক সময় দেখবে নখও কেটে যায়। হয়তো আমরা কেউ বটিতে কাটি বা এরকম ছুরিতে কাটি। তো যারা ছুরিতে কাটো তাদের তো খুবই অসুবিধা হয়, কেননা শাক ছুরিতে কাটা খুবই কঠিন লাগে। ছুরিতে শাক কাটতে গেলে ভালোভাবে না ধরলে কিন্তু আঙুল বা নখ কেটে যেতে পারে। তো যদি এইভাবে আমার পদ্ধতিতে শাক কাটো তাহলে চোখ বন্ধ করলে করেও শাক কাটলে তোমাদের আঙুল বা নখ কিছুই কাটবে না, আর খুব সহজে খুব তাড়াতাড়ি একদম মিহিন করে শাকগুলো কেটে নিতে পারবে। তার জন্য শাকগুলো এইভাবে এক জায়গায় কিছুটা জড়ো করে নাও, আর তারপরে এইভাবে শাকের মধ্যে একটা গার্ডার এইভাবে লাগিয়ে দাও। এইভাবে যদি গার্ডার লাগিয়ে শাক কাটো, নতুন গৃহিণী হয়ে থাকলে খুব সহজে একদম মিহিন করে শাক কেটে নিতে পারবে।
তো দেখো এইভাবে শাকটাকে নিয়ে তারপরে যদি শাকটাকে এইভাবে কাটো তাহলে দেখো কত সহজে কাটা হয়ে যাবে, কিছুই করতে হবে না। খালি শাকের গোড়াটাকে যদি বাদ দিতে চাও তাহলে এইভাবে একটু বাদ দিয়ে দিতে পারো, তারপরে একদম মিহিন করে সুন্দরভাবে কেটে নিতে পারবে। নতুন গৃহিণীরা গৃহিণীরা খুব সহজে কিন্তু সবজি কাটাকাটি করতে পারে না, কিন্তু এইভাবে যদি কাটো দেখো কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে, প্র্যাকটিস করার কোনো দরকার নেই। দেখো শাকগুলো কিন্তু গার্ডার লাগানোর জন্য এক জায়গায় আছে, এদিকে সেদিকে বিছিয়ে যাচ্ছে না। তো এইভাবে যদি কাটো দেখো কত সহজে কাটা হচ্ছে। যখন গার্ডারের কাছে আসবে কাটাটা তখন গার্ডারটা আরেকটু এইভাবে সরিয়ে দিলেই কাটাটা খুব সুন্দরভাবে কাটা যাবে। তো এইভাবে তোমরা শাক কেন যে কোনো সবজি কেটে নিতে পারো, খুব সহজে কাটা হয় আর খুব তাড়াতাড়ি কাটা হয়। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। ঘরের সমস্ত কাজের মধ্যে এই রসুন ছাড়ানোর কাজটা আমাদের খুবই কঠিন লাগে, কেননা এই রসুন ছাড়াতে গিয়ে অনেক সময় আমাদের হাতেও লেগে যায়, আঙুলে ব্যথা হয়ে যায় বা অনেক সময় নখেও ব্যথা হয়ে যায়। তো আজ আমরা রসুন ছাড়াবো ওষুধের একটা ঢাকনা দিয়ে, খুব সহজেই ছাড়ানো যাবে। দেখো একটা ওষুধের ঢাকনা নিয়ে নাও, তারপরে এইভাবে একটু রসুনের মাথা থেকে ওষুধের ঢাকনাটা প্রেস করলেই দেখবে রসুনের খোসাটা ওষুধের রসুন থেকে পুরো আলাদা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, দেখো এইভাবে একটু খালি প্রেস করে দিতে হবে, দেখো তাহলে রসুনের খোসাটা রসুন থেকে পুরো আলাদা হয়ে যাচ্ছে। তো বাড়িতে যদি ওষুধ শেষ হয়ে গেছে তাহলে এরকম ঢাকনা যদি আছে তাহলে কখনোই বেকার ভেবে ফেলে দিও না। এই ওষুধের ঢাকনা দিয়ে আমরা নানান রকম সবজি কাটতে পারি। তোমরা আমার অনেক ভিডিওতেই দেখতে পাবে আমি ওষুধের ঢাকনা দিয়ে অনেক কিছুই সবজি কেটেছি। তো একটা তো এই পদ্ধতি হলো, আর একটা পদ্ধতি দেখো এইভাবে যদি দুটো হা আঙুল দিয়ে প্রেস করো তাহলে রসুনের খোসাটা খুব সহজে আলগা হয়ে যায়। দেখো এইভাবে একটু হাতে জোর লাগিয়ে প্রেস করতে হবে, এতে একটু জোরটা বেশি লাগবে। তো এইভাবে যদি প্রেস করো তবুও তোমরা রসুন ছাড়াতে পারবে। আর অনেকে এইভাবে হাতে জোর দিয়ে প্রেস করতে পারে না, এত জোর থাকে না যে রসুনের মধ্যে এইভাবে প্রেস করা যায়। তো এইভাবে যদি প্রেস করতে না পারো তাহলে আরেকটা পদ্ধতি আছে যেটা একদমই সহজ। দেখো এইভাবে একটু ফ্লোরের মধ্যে প্রেস করে দাও, তো তাহলেই দেখবে রসুনের খোসাটা রসুন থেকে আলাদা হয়ে যাবে। দেখো এইভাবে একটু প্রেস করলেই দেখতে পাচ্ছ মাথাটা কত সহজে ভেঙে যাচ্ছে আর আলাদা হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা রসুন খুব সহজেই ছাড়িয়ে নিতে পারো। আমি সাধারণত এই পদ্ধতিটাই বেশিরভাগ করে থাকি।
এরকম মশলাদানি কৌটোর মধ্যে তো আমরা মশলা সবসময় রেখেই থাকি, আর যখন আমরা কোথাও যাই তখন এইভাবে যদি মশলা ভর্তি থাকে তখন মশলাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেননা এই মশলা আমরা সবসময় ইউজ করি, তার কারণে এই মশলা চট করেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যদি কখনো এক সপ্তাহ মতন বাইরে যাওয়ার কোথাও প্ল্যান থাকে তাহলে এইভাবে মশলাদানির কৌটোটা খুলে রেখে দিও না। এই মশলাদানির মধ্যে এইভাবে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিতে পারো, আর না হলে একটা দুটো তেজপাতাও এর মধ্যে দিয়ে দিতে পারো। এইভাবে যদি দিয়ে তারপরে মশলাদানিটা ঢাকনা দিয়ে লাগিয়ে রেখে দাও তাহলে কিন্তু এই মশলাগুলো নষ্ট হবে না, মানে ফাঙ্গাস লাগবে না মশলাগুলোর মধ্যে। আর যদি এক মাস বা দু মাসের জন্য কোথাও বাইরে যাও তাহলে এর ওপরে একটা টিস্যু পেপার দিয়ে দাও, মানে মশলাদানির ওপরে এইভাবে একটা টিস্যু পেপার দিয়ে তারপরে ঢাকনাটা লাগিয়ে দাও, এতে মশলাটা খুব ভালো থাকবে, এক মাস দু মাস পর্যন্ত মশলাটা নষ্ট হবে না। তো এইভাবে তোমরা বাইরে যাওয়ার আগে অবশ্যই রান্নাঘরের এই কাজগুলো করে গেলে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। ভাত তো আমরা প্রত্যেক দিনই রান্না করি, আবার কখনো কখনো কি হয় চালটা হয়তো কখনো একটু বেশি সেদ্ধ হয়ে যায় বা চালটা হয়তো কখনো তাড়াতাড়ি হয়ে যায়, নতুন চাল যদি হয় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো তখন আমাদের কি হয় ভাতটা একটু গলে যায় আর খেতে সবাই বিরক্ত হয়। তো যদি কখনো তোমাদের সাথে এরকম হয় যে ভাত মনে হচ্ছে যে আজকে বেশি গলে গেছে, তাহলে এই কাজটা করে নিতে পারো। চার পাঁচটা বরফের টুকরো নিয়ে নাও, এইভাবে মার গালার আগে ভাতের মধ্যে দিয়ে দাও, তারপরে ভালো করে বরফের টুকরোগুলো ভাতের মধ্যে মিশিয়ে দাও। এতে কি হবে, ভাতটা যে আরও সেদ্ধ হওয়ার ছিল সেটা কিন্তু আর হবে না। বরফ মানে আমরা যে ঠান্ডা জিনিসটা দিলাম তার জন্য গরমটা একদমই কমে যাবে আর ভাতটা ওই জায়গায় স্টপ হয়ে যাবে আর তোমাদের ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এবার মাঠটাকে গেলে দেখবে ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। তো যাওয়া যাক পরের টিপসে। এরকম বাসনের ঝুড়ির মধ্যে তো আমরা প্রত্যেক দিনই বাসন রাখি, কিন্তু অনেকেই আছে এই বাসনের ঝুড়ির মধ্যেই সারা দিন রাত বাসন রাখেন, কেননা অনেকের বাড়িতেই জায়গা থাকে না এক্সট্রা বাসনটা আলাদা কোথাও রাখার জন্য। তো যদি এইভাবে তোমরা রাতে খোলা অবস্থায় বাসনটা রেখে দাও তাহলে কিন্তু এর মধ্যে নানান রকম পোকামাকড় বাসনের মধ্যে চাপারও ভয় থাকে, এতে আমাদের শরীরের কিন্তু অনেকই ক্ষতি। তো কখনোই রাতে এইভাবে খোলা অবস্থায় বাসন রেখে দিও না। রাতে বাসনটা এভাবে রাখার আগে বাসনের ওপর যে কোনো একটা এরকম কাপড় দিয়ে দাও, এতে বাসনটা সেফটি থাকবে আর এতে আমাদের শরীরও কিন্তু ভালো থাকবে। তো আশা করি এই টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে আশা রাখি আজকে টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আমার এরকম নিত্য নতুন tips পাওয়ার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।